Hello everyone, welcome back to my channel. আজ class ten চলতড়িৎ চ্যাপ্টারের কিছু প্রশ্ন তো তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে ওয়ান জুল সমান হচ্ছে কত ক্যালোরি? ওয়ান জুল সমান হচ্ছে zero point two four calorie, ঠিক আছে। আবার যদি বলে ওয়ান ক্যালোরি, ওয়ান ক্যালোরি সমান কত জুল, সমান হবে ফোর পয়েন্ট টু জুল, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে, ওয়াট কিসের একক? ওয়াট হচ্ছে তড়িৎ ক্ষমতার একক। এখানে দেখো তড়িৎ ক্ষমতা সমান কি? তড়িৎ ক্ষমতা সমান হচ্ছে তড়িৎ শক্তি বাই সময়। আমরা জানি কি ক্ষমতা সমান হচ্ছে কার্য বাই সময়, শক্তি আর কার্যের একক একই, তো তো সেই একইভাবে তো তড়িৎ ক্ষমতা সমান হচ্ছে তড়িৎ শক্তি বাই সময়। তড়িৎ ক্ষমতাকে যদি পি দ্বারা আমরা প্রকাশ করি তাহলে তড়িৎ শক্তিকে ডাব্লু, তাহলে হচ্ছে ডাব্লু বাই টি, পি সমান হচ্ছে ডাব্লু বাই টি। আবার তো বিভবের সংজ্ঞা থেকে জানি আমরা কি, ভি সমান হচ্ছে ডাব্লু বাই কি কিউ, অতএব ডাব্লু সমান হচ্ছে ভি কিউ। আবার এখানে দেখো কিউ বাই টি, এটাই কি তড়িৎ প্রবাহ না, তো এই অতএব V V into I, Q by T সমান আই, অতএব ভি ইন্টু I, অতএব তড়িৎ ক্ষমতা পি সমান হচ্ছে ভি ইন্টু I. এই কোয়েশ্চেনগুলো কিন্তু শূন্যস্থান পূরণের ক্ষেত্রে দিয়ে দেয়। নেক্সট হচ্ছে দেখো বিওটি কিসের একক? বিওটি হচ্ছে তড়িৎ শক্তির একক। তড়িৎ ক্ষমতার একক হচ্ছে ওয়াট, আর তড়িৎ শক্তির একক হচ্ছে কি একটা একটা একক হচ্ছে বিওটি। যদি তড়িৎ শক্তির এসআই একক বলে তাহলে সেটা হয়ে যাবে কিন্তু জুল। ওকে, নেক্সট দেখো তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহার লেখো। অর্থাৎ তড়িৎ প্রবাহের ফলে যে তাপ উৎপন্ন হয় সেটাকে কাজে লাগিয়ে কোথায় কোথায় কাজে লাগানো হয়, তার ব্যবহারটা কোথায় কোথায় হয়, সেটা হচ্ছে বৈদ্যুতিক ইস্ত্রি, হিটার, বাল্ব, ফিউজ, এইসব বৈদ্যুতিক যন্ত্রপাতিতে এই যে তড়িতের ফলে তাপ উৎপন্ন হয় এই ধর্মটাই কিন্তু কাজে লাগানো হয়, ঠিক আছে। নেক্সট দেখো ফিলামেন্ট সরু ও লম্বা হয় কেন? ফিলামেন্ট সরু আর লম্বা হলে কী হবে? যদি একটা পরিবাহী তার সরু, যত সরু হবে তার তত রোধ বাড়বে, আর যদি লম্বা হয় দৈর্ঘ্য দৈর্ঘ্য অনেক বেশি হয় তাহলে তার কী হবে, রোধ বাড়বে। তাই ফিলামেন্ট যদি সরু আর লম্বা হয় তাহলে তার রোধ বেশি হবে, আর রোধ বেশি হলে জুলের সূত্র অনুযায়ী আমরা কী জানি, যদি রোধ বেশি হয় তাহলে তড়িৎ প্রবাহ কিন্তু সরি উৎপন্ন তাপ কিন্তু বেশি হবে। তো তখন তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে কী হবে, প্রচুর তাপ উৎপন্ন হবে, সেখানে থেকে আলো তখন পাওয়া যাবে। এই কারণে সরু আর লম্বা হয়, রোধ বেশি হবে, রোধ বেশি হলে উৎপন্ন তাপ উৎপন্ন বেশি হবে, আর তাপ উৎপন্ন বেশি হলে তখন সেই পরিবাহীটা যে ফিলামেন্ট যেটা দিয়ে তৈরি সেটা উত্তপ্ত হয়ে সেত্তপ্ত হয়ে আলো দেবে। এই কারণে ফিলামেন্টকে সরু আর লম্বা করা, সেজন্য কুণ্ডলির আকারে ওকে পাকিয়ে ছোটো জায়গাতে রাখা হয়, ছোটো করে রাখা হয়। নেক্সট হচ্ছে ওয়ান বিওটি কত জুলের সমান? ওয়ান বিওটি সমান কত জুল, এটা অ্যাকচুয়ালি জানতে চেয়েছে। আমরা কি জানি বিওটি সমান হচ্ছে তড়িৎ শক্তি একক। এখন দেখো ওয়ান বিওটি সমান হচ্ছে ওয়ান কিলোওয়াট ঘন্টা, ওয়ান কিলোওয়াট ঘন্টাও যেটা ওয়ান বিওটিও তাই, ঠিক আছে। তাহলে ওয়ান কিলোওয়াট ঘন্টা এটাকে আমরা একটু ভেঙে লিখছি, দেখো ওয়ান কিলোওয়াট ইন্টু ওয়ান ঘন্টা, ঠিক আছে। ওয়ান কিলোওয়াটকে আমরা লিখছি এক হাজার ওয়াট, এক কেজি যেমন এক কেজি সমান যেমন হচ্ছে এক হাজার গ্রাম, তেমনি এক কিলোওয়াট সমান কত? হাজার ওয়াট, সেটা লিখলাম। আর এক ঘন্টার সমান ছত্রিশশো সেকেন্ড, এটা তোমরা সবাই জানো। এবার দেখো কতগুলো শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ, অতএব thirty six into ten to power five. এবার কী হয়ে যাবে এককটা? Watt second. Watt second মানেই কিন্তু আবার জুল, ঠিক আছে? ওয়াট সেকেন্ড মানেই আবার কিন্তু জুল। তাহলে ওয়ান বিওটি সমান হচ্ছে thirty six into ten to power five joule. এটাকে এরকমভাবে না দিয়ে দেয় three point six into ten to power six joule. এটা শূন্যস্থান পূরণের ক্ষেত্রে কিন্তু দিয়ে দেয়। ওয়ান বিওটি সমান হচ্ছে three point six into ten to power six joule বা এমসিকিউ কোশ্চেনের ক্ষেত্রে দিয়ে দেয়, ঠিক আছে? নেক্সট হচ্ছে উলফ্রেমাইট কোন কোন ধাতুর সংকর ধাতু? উলফ্রেমাইট কোন কোন ধাতুর একটা সংকর ধাতু, সেটা কোন কোন ধাতু নিয়ে তৈরি? লোহা, টাংস্টেন আর ম্যাঙ্গানিজ। এটা কোথায় ব্যবহার করা হয়? বাল্বের ফিলামেন্ট তৈরিতে, ঠিক আছে, বাল্বের ফিলামেন্টে। নেক্সট হচ্ছে একটি বাল্ব একটি বাল্ব প্রতিদিন দশ ঘন্টা জ্বললে কত তড়িৎ শক্তি ব্যয় হবে? বিওটিতে লেখো, মানে বিওটি ইউনিটে তড়িৎ শক্তির পরিমাণটা বের করতে বলেছে। বাল্বের ক্ষমতা বলে দিয়েছে নয় ওয়াট। তো তড়িৎ শক্তির ক্ষেত্রে কি আমরা কি জানি? তড়িৎ শক্তি কত হবে? তড়িৎ শক্তি সমান হচ্ছে ক্ষমতা কত? নাইন ওয়াট। একটা বাল্ব বলেছে নাইন ওয়াট ইন্টু কতক্ষণ চলবে, সময় কতটা? দশ ঘন্টা। এটা হয়ে গেল ওয়াট ঘন্টা। এটাকে যদি আমরা করতে যাই বিওটি, তাহলে হাজার দিয়ে কিন্তু ভাগ করতে হবে, nine into ten by thousand kilo watt ঘন্টা হয়ে গেল। তাহলে আমাদের এত শক্তি কিন্তু ব্যয় হবে, তড়িৎ শক্তি। তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.